এই হতভাগ্য বৃদ্ধা মাকে চেনেন? এই মানুষটা ব্রেন টিউমার নিয়ে নিজের একমাত্র নাতনিকে মানুষ করার জন্য এই বয়সেও হাতে পাঁচখানা ভারী খাবারের ব্যাগ নিয়ে অসহায়ের মতো মালদা আদালত চত্বরে ঘোরেন। লক্ষ্য একটাই, নাতনিকে তিনি ডাক্তার বানাবেন, যাতে নাতনি বড় হয়ে এই বাংলার গরিব মানুষের চিকিৎসা করতে পারে। সারাদিন নিরামিষ খাবার বিক্রি করে এই অসহায় মানুষটার লাভ হয় মাত্র 100 থেকে 150 টাকা, যা দিয়েই নাতনিকে পড়াশুনো শিখিয়ে কোনো রকমে দুবেলা খাইয়ে বড় করছেন তিনি। এই বয়স্ক ভদ্রমহিলার নাম ArtiChakraborty. সমাজ মাধ্যমে জনপ্রিয় চ্যানেল খুশির ভান্ডারের প্রতিবেদন অনুযায়ী মালদার আদালত চত্বরে 365 দিন আরতি দেবীকে দেখা যায়। তার দুটো হাতে এতটাই ভারী ব্যাগ থাকে যে ব্যাগের ভারে সোজা হয়ে দাঁড়াতে অবধি পারেন না মানুষটা। এমনকি এই ঝড় বৃষ্টির দিনে নিজের মাথায় ছাতা ধরবার অবকাশও পান না তিনি। সংসারের জোয়াল কাঁধে নিয়ে বৃষ্টিতে ভিজতে থাকেন আরতি দেবী, আর তার ছাতার নিচে আশ্রয় পায় তার একমাত্র নাতনি, যাকে মানুষ করার জন্য সৃষ্টিকর্তার কাছে আরো কয়েক বছর বেশি বাঁচতে চান তিনি। কিন্তু কেন এই মানুষটাকে পেটের দায়ে আজ এইভাবে লড়তে হচ্ছে, শুনলে আপনারও চোখের জল বাঁধ মানবে না। ব্রেন টিউমার, ঝাপসা দৃষ্টি আর হাতে খাবারের ব্যাগ নিয়ে আরতি দেবী বলে চলেন কোন পরিস্থিতি আজ তাকে এভাবে রাস্তায় এনে দাঁড় করিয়েছে। মালদার সর্বমঙ্গলা পল্লীর প্রাইমারি স্কুলের কাছে এক ভাড়া বাড়িতে স্বামী এবং একমাত্র নাতনিকে নিয়ে থাকেন আরতি দেবী। আরতি দেবীর স্বামী অসুস্থতার জন্য কাজ করতে পারেন না, অথচ একটা সময় এই মানুষটাই বর্ধমানে থাকতেন। সেই সময় বর্ধমানে আরতি দেবীরও ছেলে বৌমা নিয়ে আর পাঁচটা মানুষের মতোই ভরা সংসার ছিল। কখনো অন্যের বাড়ি কাজ করে, কখনো বা জমি জমা বিক্রি করে একমাত্র ছেলেকে ইঞ্জিনিয়ার তৈরি করেছিলেন আরতি দেবী। স্বপ্ন দেখেছিলেন ছেলে সুপ্রতিষ্ঠিত হলে আর কোনো চিন্তা থাকবে না তার। আরতি দেবীর সেই স্বপ্নও সত্যি হয়েছিল। ছেলে প্রতিষ্ঠিত হলো, ছেলের বিয়ে দিলেন তিনি, বৌমাও ইঞ্জিনিয়ার। সুখের ঘরে পায়রা এসে বসলো। কিন্তু ঠিক যেই সময় আরতি দেবী ভাবলেন এইবার ছেলে বৌমার হাতে সংসারের ভার তুলে দিয়ে তিনি বিশ্রাম নেবেন, ঠিক সেই সময় সুখের ঘর থেকে উড়ে গেল পায়রা। খুশির ভান্ডারের প্রতিবেদন থেকে জানা যায়, আরতি দেবীর ছেলে এবং বৌমা চেন্নাইয়ে একটা চাকরি করছিল। তাদের জানানো হয়েছিল চেন্নাইয়ের অফিসে এসে জয়নিংটা তাদের করে যেতে হবে। ভালো চাকরি, উজ্জ্বল ভবিষ্যৎ, সবটা দেখে স্বামী স্ত্রী মিলে ঠিক করেছিল আরতি দেবীর কাছে নিজেদের 21 দিনের মেয়েকে রেখে তারা অন্তত জয়নিংটা করে আসবে। কিন্তু ভাগ্যের কি নিঠুর পরিহাস দেখুন, মায়ের কাছে নিজেদের ছোট্ট মেয়েকে রেখে স্বামী স্ত্রী মিলে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ঠিকই, কিন্তু ফিরে আসা আর হয়নি তাদের। আরতি দেবীর ছেলে এবং পুত্রবধূ যে গাড়িটাতে ছিল সেই গাড়িটার সঙ্গেই ধাক্কা লেগেছিল একটি ট্রাকের। নিমেষে দুমড়ে মুচড়ে গেছিল গাড়িটা। একজনকেও আর বাঁচানো যায়নি সেদিন। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিমেষে একটা সাজানো গোছানো সংসার তছনছ হয়ে গেছিল। আরতি দেবীর কাছে যখন ছেলে বৌমার মৃত্যু সংবাদটা পৌঁছেছিল, তখন আরতি দেবীর কোলে তার 21 দিনের নাতনি, এই জীবনের তার শেষ সম্বলটুকু।
একদিন যে ছেলেকে দুহাত দিয়ে মানুষ করেছিলেন আরতি দেবী, একদিন যে মেয়েকে দুহাত দিয়ে বরণ করে পুত্রবধূ করে নিজের সংসারে নিয়ে এসেছিলেন তিনি, সেদিন সেই দুহাত দিয়েই তাদের দাহ করে বাড়ি ফিরে ছোট্ট নাতনিটাকে বুকে জড়িয়ে ধরে নিজেকে কথা দিয়েছিলেন আরতি দেবী, এই মেয়েকে তিনি মানুষের মতো মানুষ করবেন। তারপর থেকে শুরু হলো আরতি দেবীর এক অন্য লড়াই। মা বাবা হারা মেয়েটাকে দেখে লোকে বলতো অপয়া, বলতো জন্মেই তো বাপ মাকে খেয়েছে এই মেয়ে। আর লোকের এই কটূক্তি বুকে এসে বিঁধত এই হতভাগ্য মায়ের। তাই বর্ধমান ছেড়ে পাড়ি দেন মালদা। প্রতিদিন এই স্বল্প রোজগার থেকেই মাসে 3000 টাকা বাড়ি ভাড়া দেন আরতি দেবী। কখনো একবেলা ভরপেট খাবার জোটে, কখনো বা মুড়ি বিস্কুটটুকুই সম্বল। তবুও প্রতিদিন রাত 3টেই উঠে এই অসুস্থ শরীর নিয়েই নিজের হাতে লুচি তরকারি খিচুড়ি বানিয়ে আদালত চত্বরে চলে আসেন আরতি দেবী। আরতি দেবীর নাতনি ক্লাস 6-এর ছাত্রী। মা বাবা হারা মেয়েটা কিন্তু ক্লাসে প্রথম হয় জানেন। আরতি দেবী জানান, সৃষ্টিকর্তা বোধহয় সব কেড়ে নেয় না, আমি বাঁচব। এই রুটি তরকারি বিক্রি করেই আমি আমার নাতনিকে ডাক্তারি পড়াবো। বিগত 10 বছর হয়ে গেছে আমার নাতনির মুখে আমি আজ অব্দি একটু মাংস মাছ তুলে দিতে পারিনি, কিন্তু ওকে বলেছি তুই পড়ে যা, আমি আছি। Ultimad Motivation পরিবারের বহু সদস্য মালদা থেকে আমাদের ভিডিও দেখেন। এছাড়াও মালদার আশপাশ থেকেও বহু মানুষ আমাদের ভিডিও দেখেন। তারা কখনো আরতি দেবীকে মালদা কোর্ট চত্বরে দেখলে দয়া করে তার পাশে এসে দাঁড়াবেন। মানুষটার এই মনের জোর আর অসীম লড়াইকে সত্যি কুর্নিশ জানাই আমরা। এরপর আমরা যখন মালদায় যাব, আমরাও চেষ্টা করব দেখা করার। আজকের পর থেকে যখনই খুব সামান্য কিছুর জন্য হলেও ভেঙে পড়বেন, একবার হলেও মনে করবেন আরতি দেবীকে, দেখবেন হালকা লাগছে। ভালো থাকবেন আপনি আরতি দেবী। আপনার নাতনি একদিন ডাক্তার হবেই। আর আমরা Ultimad Motivation টিম অপেক্ষায় থাকলাম সেই গল্পটা গোটা বাংলাকে বলার জন্য।